হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, আমি একটা নতুন জিনিস কিনবো করে বাজারে চলে গেছিলাম আজকে। বাজারে গিয়ে দেখো কি কিনছি তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে ভাবলাম, তার জন্য এসে পড়লাম তোমাদের পাশে। তো আশা করি তোমরা আমার ভিডিওটা পুরো দেখবে আর আমার পাশে থাকবে। আর দেখো আমার মানে ফ্রিজ ছিল বাড়িতে, কিন্তু সিঙ্গেল ডোরের ছিল আর অনেক দিন হয়ে গেছিলো। তারপরে একজনে নিবে বলে বললো আর কি, মানে পুরানাটা আমার, তার জন্য ভাবলাম যে আর একটা নতুন কিনে নিই আমরা। তো কিনবো যখন ভাবলাম, তো ভাবলাম যে ডাবল ডোরেরটাই কিনি, কারণ এটারই শখ আমার একটু বেশি। কিন্তু ফ্রিজ কেনার কোনো প্ল্যানিং ছিল না, কারণ কয়দিন আগে তো তোমরা জানোই, দেখতেই পেরেছো আমি ওয়াশিং মেশিনটা কিনেছি, তার জন্য ফ্রিজ কেনার কোনো প্ল্যান ছিল না। কিন্তু যেহেতু ও বলছিল এক জার্মানি নিবে আর কি আমার পুরানা ফ্রিজটা, তো ওরও ছিল ইচ্ছা যে পুরানাটা আমি নিই, তো নতুনটা তুমি বিক্রি কর, মানে নতুনটা তোমরা কিনে নাও, তার জন্য আর কি ভাবলাম যে ঠিক আছে। তো ঘরের জিনিস কিনা তো ভালোই না, আর অনেক পুরানা যেহেতু হয়ে গেছিলো তার জন্য আমি কিনে নিয়েছি। এই যে LJ র দেখো এই ডাবল ডোর ফ্রিজটা। তো দেখো কালারটা কেমন হয়েছে অবশ্য জানিও। আগে তো প্রিন্টেড ছিল, আজকাল প্রিন্টেডটা এত চলে না, মেট কালারটাই চলে। তো এই কালারটার মধ্যে নিয়েছি আমি, দেখো সিলভার কালারের মধ্যে। তো এই যে দেখো ভিতরটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও কেমন হয়েছে অবশ্য জানিও আমাকে। তো ফ্রিজটা নিয়ে নিয়েছি এখান থেকে। আর দেখো অনেক ধরনের ফ্রিজ ছিল আর ওয়াশিং মেশিন ছিল, এগুলো তোমাদের কাছে একটু দেখাচ্ছি। এই যে প্রিন্টেড এগুলো ছিল, তো এগুলো প্রিন্টেড সবার ঘরে ঘরেই আছে। আর এই কালারটা না এখন দেখতে দেখতে আর ভালো লাগে না, কারণ আগের ফ্রিজটা আমার এই কালারই ছিল, আর ওয়াশিং মেশিনটাও কিনেছি এই কালারের, সেম কালার হয়ে যায়, তার জন্য একটু অন্যরকম কালার কিনেছি। যে এই কালারটা সিলভার কালারটাই কিনেছি। এই এসিটা দেখো না, আজ এত গরম পড়েছে না কি বলবো। এসিগুলো দেখে না আমি ওইখানে গিয়ে যখন ফ্রিজটা কিনতে গিয়েছিলাম না, অনেকবার হাজব্যান্ডকে বলছি ফ্রিজটা না কিনে না এসিটা কিনে নাও। হাজব্যান্ড তো কি বলবো আর ফায়ার হয়ে যায় বললেই। কিন্তু আমি হাজব্যান্ডকে বললাম যে নেক্সট ইয়ার কিন্তু আমি কিনবোই যেভাবেই হোক এসিটা। তারপরে আর কিছু বলেনি। এসিটা এখন খুব দরকার আজকাল, জানোই তো মানে যেমন পরিমাণে গরম পড়েছে না, এসি এসব জিনিসে খুব দরকার হয়ে গেছে। তো এটা প্যাকিংয়ের জন্য রেডি হয়ে গেছে, এটা যাবে এখন বাড়িতে, ঠেলাতে উঠিয়ে দিয়েছি। আর আমাদের লগের দুজন গিয়েছিল, আমাদের আমাদের জানোই তো সুখ দুঃখ যে সুখ দুঃখে ছা মানে থাকে যেহেতু দুইজন আমাদের ফ্রেন্ড, তো ওনাদের ও ওনাদেরকেও নিয়ে গিয়েছিলাম আমরা এখানে কিনতে, ফ্রিজটা কিনতে। আমরা যে কোনো জিনিস নতুন কিছু কিনতে হলেই ওদেরকে নিয়ে যাই আমরা, তো কারণ অনেক রকমের সাজেশনও দেয়, তার জন্য আর কি ভালো লাগে সবাইকে নিয়ে যেতে। তো এই যে দেখো ওনাদেরকে নিয়ে গিয়েছিলাম আমরা। তো প্যাকিং তো হয়ে গেছে, প্যাকিং যখন কমপ্লিট হয়ে গেছে এখন নিয়ে যাবে বাড়িতে। তো আমি আমি না দুপুরবেলা এসেছিলাম, তো একটা সময় এসেছিলাম, আর ঘড়ি দেখে দেখি দুইটা বাজে, এত লেট হয়ে যাচ্ছিলো। আমি শুধু ডাল সিটি মেরে এসেছিলাম আর কি দোকানে। ভাবছিলাম যে বাড়িতে গিয়ে ভাতটা বসিয়ে দেবো আর হলো ডালের বড়া করব, কিন্তু কি বলবো এত লেট হয়ে গেছে। এদিকে পেমেন্টের মধ্যে একটু টাইম লাগে, তোমরা তো জানোই পেমেন্ট করতে। তো এই যে পেমেন্ট করছে হাজব্যান্ড, মোবাইলেও করছে, একটু ক্যাশও দিয়ে করেছে। তো এগুলো করতে করতে একটু সময় লেগে গেছে। বাড়িতে এসে দেখি আড়াইটা বাজে। তারপর ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর পাশে যে আমাদের হোটেল আছে জানোই, তো ওইখান থেকেই তরকারি উরকারি কিনে এনেছিলাম। তো এই যে দেখো আমরাও এসেছি, তারপরে দশ মিনিট পরে ফ্রিজটাও এসে গেছে। তো পুরানা ফ্রিজটা দেখো এই যে বের করে দিয়েছি, যারা নেবে তো বললো যে ঠেলাতে নিয়ে এসেছিলো আমাদের নতুন ফ্রিজটা, ওই ঠেলাতে করেই পাঠিয়ে দেবো বলে ভাবলাম, কারণ আবার কই পাবো ঠেলা ঠোলা নিতে নেওয়ার জন্য আর কি। তো একসাথে সব কিছু কাজ সেরে নেবো। আওয়ার সাথে সাথেই মানে দৌড়াদৌড়ি করে আসলাম, আসে ভাতটা বসিয়ে ফ্রিজটা মানে দেখো জল জমেছিল ফ্রিজটাতে, পুরানা ফ্রিজটাতে জলগুলো পড়ে গেছে। তো এসে সাথে সাথে ফ্রিজটা খালি করে নিয়েছি। এটা আমার পুরানা ফ্রিজটা ছিল। তো ফ্রিজটা এই যে দেখো ফ্রিজটা ওপেনিং করছে এখানে। এই দেখো তোমরা কেমন লাগছে অবশ্য জানিও কিন্তু আমাকে, ডাবল ডোরে তো, তো আমার একটু এক্সাইটেড ভালো লাগলো, কারণ নতুনত্ব না, যে কোনো জিনিসে নতুনের মধ্যে একটু বেশি ভালো লাগে। তো আর একটা জিনিস কি বলছি যে একটা একটা করে দেখো স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি আমার যে স্বপ্নগুলো পূরণ হচ্ছে না, এটাই আমার খুব আনন্দ লাগছে। আর একা তো আমি কোনো কিছু করতে পারবো না, আমার হাজব্যান্ডও একা করতে পারবো না, কারণ জানোই তো আজকাল পরিস্থিতি কী অবস্থা, কত খরচা কত কিছু। দুইজনে মিলে একসাথে করি, অল্প অল্প মিলামিশি করে জিনিসগুলো গোটা মানে গড়ছি আর কি। আমিও যেহেতু একটু কাজ করি, হাজব্যান্ডের করে, তো দুজনে টাকা মিলিয়েই একটা একটা করে জিনিস নিচ্ছি, কারণ ভবিষ্যতের কথা কয়া যায় না, পরে হয়তো আমার কাজটা নাও থাকতে পারে না। আমার কাজটা যখন না থাকে তখন তো আর বাড়িতে জিনিস আনতে পারবো না। তার জন্য ভাবলাম যে এখন যেহেতু আমার কাজটা আছে তা তখনই হাতে হাতে করে বাড়ি যেগুলো মানে দরকারি জিনিসগুলো কিনে নিই। হাজব্যান্ডের হাজব্যান্ডকে বললাম, তো হাজব্যান্ডও বললো হ্যাঁ ঠিকই, এক হাতে তো করতে পারবো না, সংসার চালাবো না এগুলো জিনিস কিনবো, তার জন্য ভাবলাম যে না দুইজনে মিলেমিশে কিনি যে কোনো জিনিস। তো কয়েকদিন আগে তো দেখতেই পেয়েছিলেন আমি ওয়াশিং মেশিনটাও কিনেছি, অনেক কিন্তু আমার হেল্প হচ্ছে, কি বলবো আমি, তোমরা তো জানোই আমি কত মানে অফিস করি, বাড়ির সব কাজও করতে হয়, তার জন্য আমার অনেক হেল্প হয়েছে। তো বাই বাই সবাইকে, ভালো থেকো।